আসসালামু আলাইকুম। অনেকের কিন্তু ডাটা মানে ফোনের যে ডিলিট হওয়া ছবি লাখ টাকার বিনিময়ে, এর মধ্যে আমার কাছে একজন আমার একজন আসছে যে তার ফোনের ছবি বা সব কিছু মুছে গেছে। এখন এই ডিলিট হওয়া ছবি আপনারা কিভাবে ফিরে আনবেন? কারণ অনেক সময় দেখা যায় কি আপনার গুগলেও সেভ থাকে না, ফটোসেও সেভ থাকে না। আপনার টোটাল ফোন যদি ফোনের যে ডাটাগুলো ডিলিট করে দেন, কোনো ইমেল ছাড়া কিভাবে আপনার ডাটাগুলো রিকভারি করবেন বা আপনার ইমেজগুলোকে ডি রিকভারি করবেন, সেই বিষয়ে আপনাদের সাথে এখন কথা বলবো। আর কথা না বাড়িয়ে আমরা মোবাইল ফোনে চলে যাব। আসার পরে আমরা আসবো প্লে স্টোরে, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এই যে এই কর্নারে সার্চে গিয়ে আমরা অ্যাপসটার নাম লিখবো ডিক্স, ডি I x. অবশ্যই যেই ফোন থেকে আপনারা ছবি ডিলিট করছেন ওই ফোনেই কিন্তু এই অ্যাপসটি ইনস্টল করতে হবে, diskdigger। এই diskdigger ইনস্টল করার পরে দেখেন এই অ্যাপসটার আইকনটা দেখেন, এই আইকন এবং এইটা কোন কোম্পানির এই যে ইয়ে আছে নিচে লেখা আছে, এই কোম্পানির এই অ্যাপসটা ইনস্টল করবেন। এই ইনস্টলে ক্লিক করলাম, একটু সময় নেবেন, ইনস্টল হতে অবশ্যই একটু সময় লাগবে। ইনস্টল হওয়ার পরে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে দেখেন এইখানে উপরে আছে আপনার যে ছবিগুলো খুঁজে পাবেন, এই যে উপরে লেখা আছে see for the lost photo, মানে আপনার যেই ছবিগুলো ডিলিট হয়ে গেছে বা হারাই গেছে বা ফরম্যাট হয়ে গেছে, এই ছবিগুলো পাওয়ার জন্য এইখানে ক্লিক করবেন। এরপর গো টু সেটিং আসবেন, আসার পরে এখানে অ্যালাউ অ্যাক্সেস, মানে আপনার এই ফোনকে অ্যালাউ দিতে হবে, পারমিশন দিয়ে দিবেন। এরপরে এইখানে ক্লিক করে ব্যাগে চলে আসবেন, ইন্টারনেট কানেকশন থাকবে আপনার। যেহেতু এটা গুগলের অ্যান্ড্রয়েড, যেহেতু গুগলের প্রোডাক্ট, গুগল আপনার এইগুলা আলাদাভাবে ব্যাকআপ নেয়। এই অ্যাপস তাদের কাছ থেকে ডাটাগুলো আপনারা রিকভারি করার চেষ্টা করবে। এরপরে আপনারা এইখান থেকে দেখবেন যেই ডাটাগুলো, আসলে আমার এই ফোনের মধ্যে এই ছবিগুলো কিন্তু নাই, তারপরে এই ছবিগুলো চলে আসছে। আমি অনেক দিন আগে, প্রায় এক দেড় বছর আগের যে ছবিগুলো ডিলিট করছি এইগুলোও কিন্তু এখানে আছে। এই যে থ্রি ডটের উপরে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন সেভ this file location, আমি এই ফাইলটা সেভ করতে চাইলে লোকেশন দেখাই দিতে হবে। এখানে লোকেশনে ক্লিক করলাম, এরপর একটা ফোল্ডার, এই যে আমি একটা ফোল্ডার সিলেক্ট করে দিলাম। এই ফোল্ডার চাইতে পারে আপনার ফোল্ডার সিলেক্ট করে ইউজ this folder, এই অথবা আপনার ব্যাগে যেও দেখানো যাইতো যে ও একটা ফোল্ডার কিভাবে সেট করে। আপনি এভাবে কিন্তু আপনার লস্ট ডাটা মানে রিকভারি করতে পারেন। আবার আপনার যেই সকল ছবি ডিলিট হয়ে গেছে ইতিপূর্বে, এই সকল ছবি কিন্তু আপনি এখান থেকে রিকভারি করতে পারবেন। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।